নমস্কার আজকের কবিতা সুকুমার রায়ের ছায়াবাজি আজ আজগুবি নয় আজগুবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকাল বেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে কাগের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেটে হালকা মেঘের পান সে ছায়া তাও দেখেছি চেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটায় ভুয়ে অমনি শুধু ঘুমাই বুঝি শান্ত মতন শুয়ে আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো বলছি যা তা সত্যি কথা সন্দেহ নাই কোনো কেউ যাবে তার রয় না কাছে দেখতে নাহি পায় গাছের ছায়া ছটফটিয়ে এদিক ওদিক যায় সেই সময় গুড়গুড়িয়ে পিছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো গাছের চেয়ে গাছের ছায়া সব রকমেই গাছ গাছগাছালি শেকড় বাকল মিথ্যে সবাই গেলে বা বলে পালায় ব্যামো ছায়া ওষুধ খেলে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক যেই খাবে ভাই অঘর ঘুমে ডাকবে তাহার নাক চাঁদের আলোয় পেপের ছায়া ধরতে যদি পারো শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায় ল্যাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও তেতুলতলার তপ্ত ছায়া হপ্তা দিনে খাও মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে দিশি দাম করেছি সস্তা বড় চোদ্দো আনা শিশি নমস্কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন